ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী মাসে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে সুখবর সুখবর আশা সুখবরের আশা দেখতেই পাচ্ছেন। কি বলা হয়েছে, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সুখবর আসতে চলেছে। আগামী সেপ্টেম্বর মাসে কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে নেতৃত্বাধীনে কিন্তু কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ তিন শতাংশ বৃদ্ধি করার পরিকল্পনা করছে। এই বৃদ্ধি হলে কিন্তু কর্মচারীদের ডিএ মোট তিপ্পান্ন শতাংশ টোটাল কিন্তু হতে চলেছে। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিএ বৃদ্ধির বিষয়, নতুন ডিএ বৃদ্ধি সরকারের পক্ষ থেকে জানা যাচ্ছে যে আগামী মাসে ডিএ বৃদ্ধি তিন শতাংশ করা হতে পারে। বর্তমান পরিস্থিতি এটি কিন্তু কর্মচারীদের জন্য কিন্তু উল্লেখযোগ্য আর্থিক সহায়তা হিসেবে কিন্তু বিবেচনা হবে। এবং ডিএ বৃদ্ধি সময়সীমা সাধারণত কেন্দ্রীয় সরকার প্রতি বছর দুবার কিন্তু ডিএ বৃদ্ধি করে, একবার কিন্তু জানুয়ারি এবং একবার জুলাই মাসে। তবে করোনা মহামারীর সময় কিন্তু ডিএ এরিয়ারের বিষয়টি নিয়ে কিন্তু কোনো আপডেট পাওয়া যায়নি। বেতন কমিশনের অধীনে কিন্তু এই ডিএ বৃদ্ধি সপ্তম বেতন কমিশনের অধীনে করা হবে, যা যা কর্মচারীদের মোট বেতনের একটি অংশ হিসেবে তাদের তাদের কিন্তু প্রদান করা হয়। অপেক্ষার পালা, নতুন ডিএ বৃদ্ধির বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসায় কর্মচারীরা দীর্ঘদিন ধরে কিন্তু অপেক্ষা করছিলেন। সেপ্টেম্বর মাসে এই ঘোষণা আসার ফলে কিন্তু তারা স্বস্তি পাবেন। এবং পরবর্তীতে কি হবে, এখন পর্যন্ত করোনার সময় ডিএ এরিয়ারের এরিয়ারের জারির বিষয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। তবে ডিএ বৃদ্ধির এই সুখবর কর্মচারীদের জন্য এটি বড় উৎসবের বিষয় হতে হয়ে উঠবে। বছরের নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু ডিএ বৃদ্ধি না হওয়া কর্মচারীদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং আগামী সেপ্টেম্বর মাসে কিন্তু এটি বাস্তবায়িত হবে, তা কর্মচারীদের জন্য কিন্তু একটি বড় ধরনের মানে সমাধান হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.